الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو ولد صالح يدعو له أو علم ينتفع به، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়তে হয় একটু আওয়াজ করে মহাব্বতের সঙ্গে সেই দুরূদ শরীফ পড়ে নিয়ে আল্লাহ পাকের রহমত 10 গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা অনুযায়ী এই জান্নাতের বাগিচায় বসার তৌফিক দান করেছেন। অন্তরে অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। বাজান, এই মজমায় আসতে পেরে খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিনের বহুত বড় দয়া, অনেক বড় এহসান, অনেক বড় করুণা। কিছু সংখ্যক মানুষ আছে সেই আসরের থেকে নিয়ে রাত 12টা 1টা পর্যন্ত প্রধান বক্তা বাড়িতে চলে যাবে, তারপরেও তার বাদাম খাওয়া শেষ হবে না। আছে না এক শ্রেণী? এই প্রত্যেক জায়গায় মাহফিলে এদের কারণে ভীষণ বিরক্তি ফিল হয়। তারপরেও মনে করেন হেদায়াত, নেক কাজ করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান না করলে নিজের যোগ্যতায় নিজের বাহু বলে নেক কাজ করা যায় না। এই মজমায় উপস্থিত হওয়ার দ্বারায় ফায়দাটা কি হয়? কয় হুজুর 2 ঘন্টা 2.5 ঘন্টা যাবৎ বয়ান শুনি, 3-4 জনের কাছ থেকে শুনলাম, তারপরেও সব কথা তো মুখস্থ থাকে না বা থাকবে না, না থাকাটাই স্বাভাবিক। মহিউসুন্নাহ শাহ আবরারুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওনারা কিতাবের মধ্যে লেখছেন, 3 দিন আগে দুপুর বেলায় কি তরকারি দিয়ে ভাত খাইছেন এইটা অধিকাংশের হয়তো মনে নেই। সাধারণত আমাদের এরকম মনে থাকে না, এক সপ্তাহ আগে দুপুরে কি দিয়ে খানা খাইছিলাম এটা মনে থাকে না, থাকাটা স্বাভাবিক না, না থাকাটাই স্বাভাবিক? কি বলেন, কথা ঠিক? অনেকেই বলতে পারবো না আমরা যে অমুক দিন এই তরকারি দিয়ে খানা খাইছি, তরকারি কি ছিল এইটা মনে নাই, কিন্তু ওই তরকারির যে পুষ্টি বা যে ভিটামিন, যে শক্তি যেটা, সেটা কি শরীরে আসে? এখনো মুখ বন্ধ করে আছে অনেকে, কথা বলতেছেন, আছে? তাহলে বোঝা যায় যে তরকারি বা খাবারের ভিটামিন শরীরে পৌঁছার জন্য ওই খাবার চেনা বা ওই খাবার জানা, ওই খাবারের নাম মনে থাকা শর্ত না। ওইটা মনে না থাকলেও ওই খাবারের যে উপকারিতা, এটা অটোমেটিক্যালি শরীরে পৌঁছে যায়। হযরত আবরারুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজ শোনার দ্বারায়, দ্বীনি আলোচনা শোনার দ্বারায় ওই কথা মুখস্থ থাকুক আর না থাকুক, অটোমেটিক ইমানের খোরাকে পরিণত হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শুনলে লাভ না লস? লাভ। এই শোনার কিছু তরিকা আছে। হয়তো হইতে পারে এই মুহূর্তে কিছু মানুষ তার ঘরের মধ্যে বসে, সোফার উপরে বসে টেলিভিশনের রিমোটটা হাতে নিয়ে বিভিন্ন রকমের চ্যানেল পরিবর্তন করতেছে, কানটা মাইকের দিকে আছে। হইতে পারে উনি মনে মনে চিন্তা করতেছেন, মূল কথা তো ওয়াজ শোনা, তো ওয়াজ শোনার জন্য মাইকে তো শোনাই যাচ্ছে, অনেক পয়সা খরচ করে বিভিন্ন জায়গায় সাউন্ডের ব্যবস্থা করে দিছে, বাজারের ওই মাথার থেকে শোনা যাচ্ছে, এদিকে শোনা যাচ্ছে, এই ঠান্ডায় কষ্ট করে ময়দানে এসে লাভটা কি? আমি তো এখানে বসেই শুনতেছি। এই ময়দানে এসে বসে শোনা আর ওই বাজারে চায়ের দোকানে এদিক ওদিক হাঁটতে হাঁটতে চলতে চলতে শোনা, এই দুই শোনার মধ্যে পার্থক্য কি আছে? আকাশ পাতাল ব্যবধান আছে। সেই আকাশ পাতাল ব্যবধানটা কেমন? এই জায়গায় এসে শোনার সাথে সাথে আলাদা চারটা পুরস্কারের ব্যবস্থা, চারটা পুরস্কারের ঘোষণা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। অনেকে মনে চিন্তা করতেছে মাত্র চারটা পুরস্কারে আর সুবহানাল্লাহ বলে লাভ কি, যদি আরো বেশি পুরস্কারের কথা আসে তখন সুবহানাল্লাহ বলবেন। কি চারটা পুরস্কারে খুশি হন নাই আপনি? তাহলে একটু সুবহানাল্লাহ বলেন। মা মিন কওমিন ইয়াজতামিউনা ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনাল কুরআনা ওয়া ইয়াতাদারাসুনা বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার আমার উম্মতেরা, আসমানের নিচে জমিনের উপরে যে কোনো জায়গায় অথবা ঘরের মধ্যে মসজিদের মধ্যে যদি কেউ বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল জিকির আজকার গুণগান যদি আলোচনা করা হয়, আলোচনা শোনা হয়, কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, কোরআনে কারীমের শিক্ষা গ্রহণ করা হয়, আল্লাহর নবী বলতেছেন ওই পুরা মজমাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দ্বারাই বেষ্টন করে রাখেন। বলেন সুবহানাল্লাহ। ইল্লা হাফাতহুমুল মালাইকা, এই প্যান্ডেলের চতুর্পাশে রহমতের ফেরেশতারা আমাদের সবাইকে বেষ্টন করে রেখেছে। ও বাজান, দুনিয়ার মধ্যে যে যত বেশি পরিমাণে ভিআইপি হয় তার পিছনে পুলিশ প্রশাসন বা নিরাপত্তা কর্মী বেশি থাকে। কথা কন, যে কোনো জায়গায় সাধারণত একটা চেয়ারম্যানও কিন্তু একা একা চলে না, 20-50 জন লোক তার পিছনে থাকে। কি বলেন, ঠিক না কথা? আর তার থেকে আর একটু উপরে যান, উপজেলা চেয়ারম্যান 2টা 3টা 5টা গাড়ি তার সঙ্গে থাকে। আবার যদি এমপির দিকে তাকান, এমপি যদি আসে তাহলে আরো বেশি পরিমাণের লোকজন আসে, আর যদি কোনো মন্ত্রী আসে আরো বেশি, যদি প্রধানমন্ত্রী আসে সব থেকে বেশি। কি দুনিয়ার প্রোটোকল সিস্টেম এরকম না? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে যত ভিআইপি, আল্লাহ পাকের পক্ষ থেকেও ওই লোকটার জন্য রহমতের প্রোটোকলও তত বেশি থাকে। বলেন সুবহানাল্লাহ। ইল্লা হাফাতুমুল মালাইকা, চতুর্পাশে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখেন। একজনের কাঁধে আরেকজন, একজনের কাঁধে আরেকজন, একজনের কাঁধে আরেকজন, এইভাবে ভর করতে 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 একদম আসমান পর্যন্ত। এই ছিল এক নম্বর পুরস্কার। আল্লাহ নবী ওয়াদা করেছেন চারটা পুরস্কারের এক নম্বরটা হলো রহমতের ফেরেশতারা পুরো মজমাটাকে বেষ্টন করে রাখছে। দ্বিতীয় নম্বর পুরস্কার অনাসালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ নবী পবিত্র জবানে ঘোষণা করতেছেন, উম্মত রে, এই মজমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন খাস রহমত নাযিল করেন। বলেন সুবহানাল্লাহ। অগশিয়াত হুমুর রহমাত, অগশিয়াত হুমুর রহমাত, এই মজমার মধ্যে যারা উপস্থিত থাকে আরো একটা পুরস্কার আল্লাহর নবী বলেন, কয় আল্লাহ পাক তার খাস রহমত দ্বারা তাদেরকে ঢেকে রাখেন। এক নম্বর পুরস্কার ছিল রহমতের ফেরেশতারা পুরো প্যান্ডেলটাকে বেষ্টন করে রাখছে। দ্বিতীয় নম্বরের পুরস্কার ছিল খাস রহমত দ্বারা ঢেকে রেখেছে। আর তৃতীয় নম্বর পুরস্কার হলো খাস রহমত এবং বরকত আল্লাহ পাক নাযিল করেন। আর চতুর্থ নম্বরের পুরস্কার ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ পাক তার নিকটতম ফেরেশতাদের কাছে এইখানে উপস্থিত ব্যক্তিদের নাম, তাদের বাবার নাম, গোত্রের নাম নিয়ে নিয়ে আলোচনা করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আজার ভাই আসেন, মাদ্রাসার মোহতামিম সাহেব, আপনি আলেম মানুষ, পিছনে বসে আছেন, হয় আসেন আসেন। আব্দুর রহিম ভাই আসেন, বসেন, সামনে আসেন, স্টেজে আসেন। আমি বলতেছি না, আসতেছে, আসেন। আমার ভাই তো আসবে তো, আসেন আব্দুর রহিম ভাই আসেন। ইলিয়াস ভাই আপনিও আসেন, আসেন। মোহতামিম সাহেব মানুষ, একটা শান আছে না, বোঝেন না জিনিসটা? আমরা সবাই এলাকার একই রকমের, তাতে কোনো সমস্যা নেই। তারপরেও নায়েবে নবীর একটু কদর করা দরকার আছে কি আছে না? কন ওলামায়ে কেরাম, মান ঝারা আলেমান ফাকাদ ঝারানি, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ভাই যেই ব্যক্তি কোনো আলেমের সঙ্গে মুসাফা করলো, কেমন যেন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে সে মুসাফা করলো। বলেন সুবহান আল্লাহ। নবী যেখানে এই মর্যাদা দিছেন, সেখানে আমরা একটু দিলে আমরাও লাভবান হব। কি কথা ঠিক? আমার দিকে লক্ষ্য করেন। এবার আসেন যে চারটা পুরস্কারের কথা বললাম, এই মজমায় বসলে চারটা পুরস্কার পাওয়া যায়। এবার চায়ের দোকানে বসে ওয়াজ শুনলে কি এই পুরস্কার পাওয়া যাবে ভাই? যাবে না। এইখানে আমরা যারা বসছি তাদের জন্য আমি একটা কথা বলি, সেটা হলো যতক্ষণ পর্যন্ত আলোচনা হয়, যিনি আলোচনা করুন না কেন, তাই সব সময়ের জন্য একনিষ্ঠ মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে, মনোযোগ থাকতে হবে। মনোযোগ যদি না থাকে, আমি প্রায় সময় বলে থাকি, একজন বক্তা না ওয়াজের মধ্যে ওয়াজ করতেছে যে মোষ ভিজে পানি খাওয়া মাকরু। মোষ খেয়াল করতেছেন? আমার মোষের গল্প অনেকেই জানেন হয়তো। মোষ ভিজে পানি খাওয়া মাকরু, এই বয়ান দিছে। বয়ান দেওয়ার পরে ফজরের নামাজ পড়ে এক মুরব্বী গিয়ে বসিন্দিয়া বাজারে চায়ের দোকানে গিয়ে টোস্ট ভিজে দিছে চায়ের মধ্যে। পাশের থেকে একজন বলতেছে, মুরব্বী গত রাত্রে ওয়াজ হয়েছে না, টোস্ট ভিজে পানি খাওয়া মাকরু? গত রাত্রে কি টোস্ট ভিজে পানি খাওয়া মাকরু এই কথা বলেছে? আপনারাও মনে হয় আমার কথা বুঝতেছেন না। টোস্ট ভিজে পানি খাওয়া মাকরু এটা বলা হয়েছে? মোষ ভিজে পানি খাওয়া মাকরু বলা হয়েছে। উনি মোষের টোস্ট শুনেছে কি কারণে? উনি চায়ের দোকানে বসে ওয়াজ শুনেছে এই কারণে। কি বলেন কথা ঠিক? মনোযোগ ছিল না তাই ভাই, কষ্ট করে ঠান্ডার মধ্যে আমরা এখানে বসছি। আমি খুব বেশি বিরক্ত।